মেয়েটিকে বললাম, তোমাকে কোনো পাখির নামে ডাকতে চাই। সে আদুরে গলায় বলে উঠল, বেশ তো, মৌটুসি নামেই ডাকো। আমি বললাম, মৌটুসি মিষ্টি, কিন্তু বড় চঞ্চল, চোখের পলকে ফুরুত হবার ঝোঁক। আমি চাই অনেক অনেকটা সময় আমার উঠোনেই থাকো। মেয়েটি এবার পাল্টা বলল, তোমাকেও কোনো একটা গাছের নামে ডাকতে চাই। উৎফুল্ল আমি বলে উঠলাম, বেশ তো, পিয়াল নামেই ডাকো। সে বলল, পিয়াল দৃঢ় বটে, তবে খুবই রুক্ষ, বনজ, এমন পৌরুষে আমার বড্ড ভয়। আমি চাই সম্ভ্রান্ত প্রলম্বিত শাখা, ঝড়ের মাঝে আশ্রয়। এইভাবে চাপানুতর হতে হতে ফিকে হয়ে আসে আলো, নামে বিকেল, বিকেল গড়িয়ে যুবতী সন্ধ্যা। ফুটল একটা একটা করে অজস্র চিকন তারা। হঠাৎই পাশ ফিরে দেখি কেউ কোথাও নেই, শুনশান। আসলে পাঠক, সম্পূর্ণ সংলাপটাই ছিল কাল্পনিক। মৌটুসি পাখি কিংবা পিয়াল তরু দুটোই রূপক, জীবনের বিলাস প্রতীক। এরপরও বাকি থেকে গেল নদী আর পাহাড়ের নাম নিয়ে কথা। আপাতত জেগে থাক কিছু শিহরণ, কিছু মুগ্ধতা।